আমার কল্যাণ পার্টির পক্ষ থেকে আপনার কাছে আমরা ইনভাইট লই আইছি, দাওয়াত লই আইছি আর কি। আপনি বাকি আসনগুলা, যে আসনগুলা এখনো আমরা প্রার্থী দেওয়া হয়েছে না, আমরা ভালো প্রার্থী পাইছি না, এগুলা একটু আপনি লিস্ট করবেন।
লিস্ট করতে হইব।
ভালো ভালো প্রার্থী, মস্তান টাইপের যে মানুষ আছে না নি, যারে ডরে ভয়ে মাইনষে ভোট দিলে, ওলাখান মানুষ ধরতে হইবে।
এইরকম
কিন্তু এখন যে প্রার্থীর কাছে আমরা যাইতাম না নি, উনি আলেম মানুষ, নাম আছে, নামের কারণে, সুনামের কারণে জিতে আইব, বুঝছেন নি?
আচ্ছা।
যেমনি হোক তারে ঢুকাইতে হইব।
আমরা বাদে বালার তো দরকার, বেশিরভাগ তো আমরা বাদর দরকার।
ওই, ওই, আবার বালা মানুষও লাগবো।
বালা মানুষ
আবার আমরা মরলে জানাজা মানাজা লাগতো না নি?
ওই ফের লাগে।
মানে তো সব বাদ হয়ে গেলে জানাজাও দিবার মানুষ পাইতাম না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
জি, ওই, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, আপনারার দোয়ায়। ওই যে আপনারে ফোন দিছিলাম, ও আমার কল্যাণ পার্টির মহাসচিব আমি হইলাম গিয়া জটলা ভাই।
জি।
ওই যে বলছিলাম জটলা ভাই, হ্যাঁ, ওই জটলা ভাই।
জি।
আর আমার দলের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমার পরে 2 নম্বরে যে উনি আছেন, এই হচ্ছেন, উনি হচ্ছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট।
আসসালামু আলাইকুম, ভালো আছেন
জি, জনাব? আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি, জি।
তো আমার পক্ষ থেকে, আপনার, আমাদের দলের পক্ষ থেকে আমরা চিন্তা করছি যে 1 নম্বর আসন ওইবার আপনারে আমরা সংসদ সদস্য দিতাম। আমরা দল, আপনারা, আপনি আইতা, আপনার নাম আমরা লিস্টে উঠাই লিখছি।
দলের নিয়ম কানুন কি সে বিষয়ে আমাকে একটু অবগত করুন।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি জানেন যে আমাদের তাকওয়ার কোনো অভাব নাই, কারণ আমাদের এই যে আমার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দাঁড়িয়ে আছে, আমারটা এখনো উঠে নাই। আর এই যে তসবি আমি সবসময় ঘুরাই, এরপরে টুপি আছে দেখতে পাচ্ছেন, এরপরে টাই আছে, মানে আমরা ইনশাল্লাহ পরহেজগার মানুষ, তাকওয়ার কোনো অভাব ইনশাল্লাহ আমরার মধ্যে নাই। তো আমাদের দলের নিয়ম কানুন হইছে যে আমরা দেশের মানুষের জন্য আইন তৈরি করব, যে দেশের মানুষ কি করবে, কতটুকু কি করলে অন্যায় হবে, কতটুকু অন্যায় করলে কি শাস্তি দিতে হবে, এই আইন আমরা নিজেরা তৈরি করব।
নিজেরাই তৈরি করবে।
নিজেরা তৈরি করব। এই আইন দিয়ে আমরা এই দেশ পরিচালনা করব। এবং আমাদের দলের একটা স্লোগান হচ্ছে যে জটলা ভাইয়ের আগমন, কাইরা নিবে সবার ধন, একটা স্লোগান আছে। মানে আমরার দল যেখানেই যাবে সেখানে সবার ধন কাইরা নিয়ে আমাদের দলে যারা যোগ দিবে তাদেরকে আমরা কোটিপতি বানিয়ে ছাড়বো। আপনিও কোটিপতি হতে পারবেন।
সবার ধন কাড়িয়ে নিবে, মানে জনগণের সবার ধন আপনারা কাড়িয়ে নিবেন।
ওই যে চাঁদা বা বিভিন্নভাবে কৌশলে ট্যাক্স বাড়াইয়া, সিন্ডিকেট, বিভিন্ন সিস্টেমে আর কি, রাজনৈতিক সিস্টেম।
আচ্ছা, ধন্যবাদ। আপনাদের আমার যে দলটি, এই দলটি নির্বাচিত হওয়ার পরে কিসের আলোকে আপনারা দেশ পরিচালনা করবেন?
মুসলমান, আমরা মুসলমান, জান্নাতে যাওয়ার আশা করি ইনশাআল্লাহ। তবে ইসলামী আদর্শের কথা, আল্লাহ রাসুলের আইন, কোরআনের আইন, আল্লাহ রাসুলের আদর্শ, তরিকা, এই সিস্টেমে দেশ চালানোর কথা কইলে জনগণ আমরারে বেশি একটা পছন্দ করে না, দেখতে পারতো না। এই কারণে আমরা চিন্তা করছি কোরআন হাদিসের আদর্শ, নিয়ম নীতি এগুলা বাদ দিয়া নিজের আইন তৈরি কইরা এই আইন দিয়া সমাজ, দেশ, রাষ্ট্র সব কিছু আমরা পরিচালনা করবো আর কি, এরকম চিন্তা করছি আর কি।
চুপ!
দান্দাবাজ লিবাসধারী রাজনীতিবিদ, কোরআন এবং হাদিসের বাইরে আর কি শ্রেষ্ঠ তোমাদের সংবিধান হতে পারে তোমরা তৈরি করবে? কোরআন এবং হাদিসের সুরত ধারণ করে আর কোরআন এবং হাদিসকে বাদ দিয়ে তোমরা রাষ্ট্র পরিচালনা করবে। ছি, ছি, লজ্জা নাই তোমাদের? মানুষের সাথে আর কিরকম আচরণ করবেন? মানুষদেরকে কিভাবে ধোঁকা দিবেন?
স্যার, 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 আমরা কিন্তু মাঝে মধ্যে হজও যাই স্যার, এরপরে আমরা দান দক্ষিণাও করি স্যার। আমরা কিন্তু ভালা মানুষ স্যার। আপনার কাছে আইছিলাম মানে বিশ্বাস কইরা, আপনি তো, আমরা নিশ্চিত স্যার, যে কোনোভাবেই হোক স্যার, ভোট চুরি করে হইলেও স্যার আমরা জিতমু স্যার। আপনি মন্ত্রী এমপি হইতে পারবা স্যার, নিশ্চিত আপনি আমরার দলো যোগ দেউক্কা স্যার। আপনি
কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের বাইরে কোনো কল্যাণকর সংবিধান হতে পারে না। কোনো রাষ্ট্র কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের বাহিরে গিয়ে পরিচালনা করে উন্নতি লাভ করতে পারবে না। তোমাদের দাওয়াত আমি প্রত্যাখ্যান করলাম। ছি।
কথা হইল স্যার, আমরা নিয়ত করছি যে আমরা জীবনের শেষ বেলায় আমরা হজ কইরা, তোবা কইরা, গুনা টুনা ইনশাল্লাহ মাফ করে আইলাইমু, এরকম একটা নিয়ত আছে। মরার আগে আর কি তোবা কইরা, কোটিপতি হওয়ার পরে মরার আগে আমরা তোবা সোবা কইরা ভালো হইয়া যাইবার একটা নিয়ত আছে, কি বলেন?
জি, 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 জি।
এরকম একটা নিয়ত আমরা আছে স্যার।
আপনি যে মারা যাবেন, আপনি কোন সময় মারা যাবেন? আপনি কি তওবার সুযোগ পাবেন? সেই সুযোগ কি আপনাকে দেওয়া হবে? আপনি ইমান তো সুরতের নাম নয়, ইমান হচ্ছে কলবের বিষয়। প্রথমে আপনার কলবকে পরিষ্কার করতে হবে। শুধু আপনি তাসবিহ নিলেন, হাতে নিলেন, আপনি দাড়ির সুরত ধারণ করলেন, আপনি ইসলামিক লিবাস পরিধান করলেন, কিন্তু আপনার কলবের মধ্যে ময়লা রয়ে গেল। এটা লোক দেখানো ইবাদত, মানুষদেরকে ধোঁকা দেওয়ার ধান্দায়, মানুষদেরকে, মানুষের ধ্যান ধারণা তোমাদের প্রতি নেওয়ার জন্য তোমরা ধর্ম ব্যবসা শুরু করেছো, সংগঠনের দাওয়াত নিয়ে এসেছো।
জি, জি।
কারণ ইসলামের মধ্যে রাজনীতি রয়েছে, ইসলামের মধ্যে সমাজসেবা রয়েছে, ইসলামের মধ্যে জনসেবামূলক সমস্ত কর্মকাণ্ড রয়েছে। কিন্তু তোমরা একদল রাজনীতিবিদগণ ভালো মানুষদেরকে রাজনীতি থেকে আর তোমরা দূরে রাখো। কারণ কি? ভালো মানুষগণ যদি রাজনীতি চলে আসে, তাহলে যে সকল ডাকাতগণ রয়েছেন, যে সকল সন্ত্রাসগণ রয়েছেন, যে সকল দুর্নীতিবাজগণ রয়েছেন, তারা জায়গা পাইবে না। এজন্যই ভালো মানুষদেরকে তোমরা রাজনীতি থেকে দূরে রাখছো।
স্যার, স্যার, এই জন্যই স্যার আপনার কাছে দাওয়াত নিয়ে আইছিলাম স্যার, আমরা আপনার দলে আইছি স্যার।
দাওয়াত নিয়ে এসেছো, এজন্যই ধন্যবাদ, কিন্তু তোমাদের লক্ষ্য ভালো নয়, তোমাদের উদ্দেশ্য ভালো নয়। তোমরা হয়তোবা কিছু দিনের জন্যে, কিছু সময়ের জন্য ক্ষমতার চেয়ারে বসতে পারো, কিন্তু ইসলামিকভাবে যদি তোমাদের লক্ষ্য না থাকে, তাহলে তোমরা সফল হতে পারবে না। কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের আলোকে সমাজ, দেশ এবং বিশ্বকে সাজানোর ধ্যান ধারণা করুন এবং পিছনে যা কিছু করেছেন সে কিছুর জন্য আল্লাহর দরবারও নামাজ পড়ে কায়মনোবাক্যে ক্ষমা প্রার্থনা করুন। প্রথমে আপনার পরিবারের দায়িত্ব নিন, আপনি ইসলামের আলোকে আপনার পরিবারকে সাজানোর চেষ্টা করুন। ইনশাআল্লাহ অন্য একদিন দেখা হবে। ধন্যবাদ।
ওরে বাবা, কইছিলাম আগে আপনারে, ইতা যেটা মানুষর গেছে গেছইন, তা ইসলাম মাইন্ডর মানুষ, ইসলামী মাইন্ড তারা কিছু বুঝতো না। আপনে আন্দু না ফান্দু গিয়া যে, গিয়া বেইজ্জত অইয়া আইলা, ওটা ঠিক করলাম নি?
হ্যাঁ? একটা কথা ভালা কইছে, তাইন যে কইছে, ইসলামী আদর্শ ছাড়া, ইসলামী নিয়ম নীতি ছাড়া অন্য কোনটা চলতো না, অন্য কোনটা করলে ইটা ভালা অইতো না, ইটা গুনাহ অইবো।
ইটা তো খারাপ না, ইটা তো ভালা জিনিস।
ভালা কথা কইছে।
তো
আমরার দলেরে নাকি তা ইসলামী দল বানাই লিতাম?
না, ইসলামী দল বানাইবা তো মানে যেটা মনে অইবো ভালা, ওটাও তো করতে অইবো। আমরা যদি ইসলামী দল বানাইলাই, তাহলে তো আপনার যেটা আপনি যেটা মানে পরিকল্পনা করে, এটা তো আপনি করতে পারতেন না।
ভালা মানুষ এজন লাগবো। ভালা মানুষ এজন
ভালা অইতে অইবো। ভালা অইতে অইলে দেশ ভালা চালাইতে অইবো, জাতিরে ভালা করতে অইবো।
কারণ আমি ভালা মানুষ অইমু কেমনে? আমরা যেমনে গাঞ্জা গুঞ্জা খাইয়া অভ্যাস, ছিনতাই কইরা অভ্যাস, এরপরে চান্দা তুইলা অভ্যাস, হ্যাঁ, খুন খারাপি কইরা অভ্যাস, এর বউ হের তলে, হের বাড়ি হের দখলে। ইটা আমরা করমু, ইটা ছাড়মু কেমনে? ইটা ছাড়া সম্ভব? ইটা ছাড়লে তো আমরা
টাকা পয়সা সময় সাপেক্ষ লাগবো, সময় যাইবো, সময় যাইবো, সময় গেল দেশর লাগি, জাতির লাগি আমরা ভালা হওয়ার দরকার আছে রে। পরে দেখবেন তো যাইতে অইবো, যাই তিনার মাটির তলে।
কবরো।
কবরো যাইতে অইবো না নি বা? কবরো গেলে তো কইতে অইবো না নি, কিতা করি আইলা, কিতা আছলা, কিতা না, ইতা নু জবাব দেওয়া লাগবো রে বা। তা বুঝার বিষয় না।
আচ্ছা, চলো, আমরা তোবা কইরা লো ভালা অই গিয়া না? আর নাম বদলাইয়া আমরা চিন্তা কইরা দেখি নতুন অন্য কোনো নাম দিয়ে ইসলামী নাম নিতে যা। হ্যাঁ?
আচ্ছা।
আগে আমরা কাজ ঠিক করে লাই।
আগে আমরা পরিবর্তন হই।
পরিবর্তন হই, আচ্ছা।
তো না নি।
তো চলো।
চলো।